হ্যাঁ, প্রণাম করে নাও সবাই। ও বাবা গো, হাত আমার ছিঁড়ে যাবে, এত জোরে ভর দিয়ে উঠছো। আরে নারকলটা দেওয়া হয়ে গেছে আমাদের, এখন হচ্ছে বাইরে সব বসে রয়েছি। প্রথমে হচ্ছে আমরা দুজন ছাড়াছাড়ি হয়ে গেছিলাম। রিক্সাওয়ালাটাকে আগে নাও। মাসিকে ভালো লাগছে। হ্যাঁ,
এটা পুতুল মাসির শাড়ি হয়েছে।
সে যারই শাড়ি হোক সুন্দর লাগছে শাড়িটা। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর তোমরা তো জানো আমরা পুরীতে আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেল থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে সবাই আমরা মিলে মন্দিরে যাচ্ছি পুজো দিতে। সবাই বেরিয়ে গেছে, বাবা মাকে হচ্ছে রিক্সায় বা অটো যাই হোক একটা গাড়ি পাবো, ওদের দুজনকে মানে পাঠিয়ে দেবো, কারণ মা হচ্ছে হাঁটতে পারবে না। আর আমরা সবাই হেঁটে যাবো না অটোয় যাবো, কিসে যাবো এখন দেখা যাক যে আমরা কিসে যাই। তারপর হচ্ছে ওরা ততক্ষণ এগিয়ে যাক মন্দিরে। অটো চলো আমরা তাহলে আমরা পেছনে বসছি,
তুমি যাও বসে যাও।
এখানে হয়ে যাবে।
আসছে মাথায় ফেলাই।
বাবা রে, মাথা ঢুকে যাবে।
দেখো মেশো রাখছে, মন্দিরে যাবো এবার, ফোনটাও এবার রাখতে হবে। এই না মা,
বলে ও বাবা 15 টাকা, এখানে আবার 20 টাকা, সব ও নেবে 15।
দেওয়া হয়ে গেছে আমাদের, এখন হচ্ছে বাইরে সব বসে রয়েছি। প্রথমে হচ্ছে আমরা দুজন ছাড়াছাড়ি হয়ে গেছিলাম, বাবা মা ও এক জায়গায় ছিল, কারণ মা হচ্ছে হুইল চেয়ারে গেছিলো, আর আমি মেশোদের সাথে ছিলাম। অনেকক্ষণ ধরে মন্দিরে খোঁজাখুঁজি হচ্ছিল, এখন হচ্ছে সব বাইরে হাওয়ায় বসে রয়েছে। বাইরেটা হাওয়া আছে ভালো। বলো কেমন মন্দির দর্শন করলে? খুব ভালো, খুশি? কতটা ভালোভাবে দর্শন করতে পেরেছো তো? যাক ভালো, শুনে খুশি আমরা। ধ্বজাটা হচ্ছে পেয়েছি, আর এ তো মাথা পরে নিয়েছে। এই ধ্বজাটা পয়সা দিয়ে কিনতে হয়েছে।
কি কামাচ্ছে ওরা, আমি ভাবছিলাম আমি যদি এখানে থাকতাম কত টাকা কামাই, পয়সা রাখতেই পারছি না।
<laughs>
এটা ছোটগুলো 100 টাকা, বড়গুলো 500 টাকা।
হ্যাঁ, বড় হলো,
আমি প্রথমে ভেবেছিলাম বড়টা নেবো, আমি বড়টা 100-200 টাকা, ওটা 500 টাকা অনেক বেশি। এটা নিলাম, এটা ঘরের মধ্যে রেখে দেবো ঠাকুর ঘরে।
যাক ভালো।
মেসো তো কতক্ষণ দাঁড়িয়ে ছিল, মেসো পাইনি।
কেমন ঠাকুর দর্শন করলে মা বলো?
বাবার দর্শন মানে আসাটা যে কষ্ট করে তোরা যে টেনে নিয়ে এসেছিস, আর আমি যে কষ্ট করে উঠেছি, আমার মানে জীবনটা ধন্য।
ধন্য, যাক ভালো।
হ্যাঁ, বাবাকে দর্শন করে খুব খুব আনন্দ পেয়েছি, আমাদের খুব ভালো লেগেছে, আমার জীবনটা সার্থক হয়ে গেছে।
তুমি? আর আমার মা নারকল খাচ্ছে, দেখো এই মন্দিরে নারকল দিয়েছে, আমিও খাচ্ছিলাম, নারকল খাচ্ছে। এই যে এতগুলো নারকল সবাইকে একটা একটা করে দিয়েছে। ওটো, ও বাবা গো, হাত আমার ছিঁড়ে যাবে, এত জোরে ভর দিয়ে উঠছো। আরে নারকলটা, নারকলটা বাবা, নারকলটা ধরো তো। এ বাবাকে টুপি পরে তো হেভি লাগছে, একটা ফটো তুলি বাবা, দাঁড়াও।
এগুলো হচ্ছে সব নিম কাঠ, নিম কাঠ দিয়ে তৈরি হবে হচ্ছে জগন্নাথ দেবের রথ।
আর কদিন পরে
হ্যাঁ, এখানে তৈরি, ওখানে চাকা তৈরি হচ্ছে।
ওখানে হচ্ছে চাকা তৈরি হচ্ছে,
তিনজনের তিনটে জায়গা আছে।
তিনজনে তিনটে পার্ট তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানে জগন্নাথ, এখানে বলরাম, এখানে সুভদ্রা।
হ্যাঁ,
এর বিশেষত্ব হচ্ছে এই যে রথে কোনো লোহা ব্যবহার হয় না, সব কিছুই কাঠ দিয়ে। কাঠের চাকা, কাঠের খুঁটি, কাঠের তোমার সব কিছু কাঠ দিয়ে।
সবকিছুই কাঠ। ও চাকা, সব চাকা বোধহয় তৈরি হয়ে গেছে।
ওইগুলো কি বলতো, যেগুলো বেরিয়ে আছে ওগুলো ব্রেক, এই যে ব্রেক, ব্রেক, চাকা স্লিপ হয়ে যাতে না পড়ে যায়।
ও পেরেক, ব্রেক। ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ প্রণাম করে নাও সবাই। হ্যাঁ দেখে নাও, রাত তো এখন আসতে পারবে না, অন্তত রথের সময়। এই কি সুন্দর নকশা, সবাই একটাতে করা হয়েছে। এই চাকা শেষ না, এদিকেও চাকা রয়েছে। এই যে এদিকে চাকা রাখা, আর এইদিকে তো হচ্ছে কাজ হচ্ছে সব। দেখো কোনটা নেবে। এখন হচ্ছে শাক বাছাবাছি হচ্ছে, দুখানা শাক নেবো।
হ্যাঁ, এইটা
এখন হচ্ছে আমরা পুরীর বাজারে এসেছি। হ্যাঁ ঘরে মানে আজকে যেটা রান্না হবে ঘরে তো না, রুম যেটা রান্না হবে, ফাঁকা কিন্তু। আপাতত নিয়েছি মাংস, আর কালকের জন্য হচ্ছে কলা নিয়েছি, মানে টিফিন। কালকে হচ্ছে বাবা যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু বাবার ইচ্ছা আজকে একটু মানে আর কবে আসবে না আসবে একটু ঘুরে নি। ওই বাস ঠিক করেছে, কোথায় কোথায় যাবে?
ওই কোনারক, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, তারপর হচ্ছে লিঙ্গরাজ মন্দির,
ওই সব জায়গায় যাবে, যার জন্য বাবা বাইরে খাবার খাবে না বললো, যার জন্য কলাটা নিয়েছি আর ডিম কিনে নেবো এখন, আর সকালে হচ্ছে পাউরুটি কিনবো, হয়ে যাবে। মানে ওই টিফিনটার জন্য জাস্ট। রান্না করতে করতে এখন বেরিয়ে এলাম, রান্না ছেড়ে দিয়ে আর এখন বললাম যে 10:30 বাজে, আমি একটুখানি ঘুরে আসি, তারপর হচ্ছে ওদেরকে বলে এলাম তরকারিটা, তোমাকে না বলে এলাম যে তরকারিটা ইয়ে দেখতে মাসিকে আর মাকে, আর আমার মা এসছে আমার সাথে।
আমাকে বলেছিস তো?
হ্যাঁ বলে এসছি। আসো না, যখন খাওয়া শেষ হয়ে গেল আর আমি তখন এলাম।
হ্যাঁ, আমাদের পাতা তোলা
যা তাকে ঠিক আছে বাবা, দেশি মুরগি বলে আজ বাবা খেয়েছে।
হ্যাঁ,
ক পিস খেয়েছে বাবা?
তাই 2 পিস না 3 পিস, 4 পিস।
কি চার পিস দিয়েছে?
ও বাবা, এটাই আমি উদ্ধার হয়ে গেছি, বাবা যে খেয়েছে। যাক। আর মা
মা খেয়েছে।
মাও খেয়েছে 3-4 পিস।
আলু ভাজা মাখতে হবে, আমাকে এমনিই পাতে দিয়ে দাও। কেমন হয়েছে তরকারি?
কাঁচা লঙ্কা দিয়ে আছে।
খুব ভালো।
এই পাতায় করে খাওয়া, বলছে হোটেলে খেলে এত ভালো খাবার হতো না। আর যাই হোক, তাহলে রান্না করে লাভ হয়েছে বলো, এখানে রান্না করে খেয়ে।
দেবো তেলটা হাতেই দিয়ে দেবো।
খাওয়াটা ভালো হয়েছে।
খেয়ে দিয়ে হচ্ছে ছাদের ওপর এখন বসে রয়েছি। এখান থেকে সমুদ্রটা একটু দেখা যায়, এই যে একটু দেখা যায়, মানে যেটুকু দেখা বসে বসে। এখন হচ্ছে বৃষ্টি একটুখানি ফোঁটা ফোঁটা পড়ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু কখন জোরে বৃষ্টি আসবে জানি তো না। আর হাওয়াটা আছে ভালো, বাবা যে ঘরে গিয়ে শোবো, মানে রুমে গিয়ে শোবো ইচ্ছা করছে না। সবাই শুয়ে পড়েছে, আমরা দুজনেই একমাত্র এখনো জেগে আছি, মানে বসে রয়েছি।
এখানেই মনে হচ্ছে সব
বিছানা থাকলে এখানেই শুয়ে পড়া যেত,
যদি এই ফ্ল্যাটটা না, হোটেলটা না থাকতো তাহলে পুরো দেখা যেত।
হ্যাঁ পুরোটা দেখা যেত। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, আর দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে।